পুরীর রথযাত্রার কথা বললেই মানে চোখের সামনে ভেসে ওঠে ওই লক্ষ লক্ষ মানুষের ভিড়, বিশাল সব রথ।
একদম, ওই বিশাল চেহারাটাই প্রথমে চোখে পড়ে।
হ্যাঁ, কিন্তু তার চেয়েও আমার মনে হয় আরও অবাক করার মতো একটা ব্যাপার আছে, যেটা হয়তো অনেকে খেয়াল করেন না।
কোনটা বলুন তো?
এই যে রথগুলো প্রায় দেড়শোটারও বেশি কাঠের টুকরো দিয়ে তৈরি হয়, অথচ শুনলে অবাক হতে হয় একটাও পেরেক বা কোনো ধাতব পাত এতে ব্যবহার করা হয় না।
ঠিক, এটাই তো সবচেয়ে বিস্ময়কর দিক। এটা শুধু আশ্চর্যের নয়, বলতে গেলে এটা ইঞ্জিনিয়ারিংয়েরও এক দারুণ নিদর্শন।
তাই না? আজ আমরা এই নিয়েই একটু গভীরে যাব। আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেগুলো থেকে বোঝার চেষ্টা করব এই পেরেকবিহীন কৌশলটা আসলে কি, কারা বানান এগুলো, আর এর পেছনের আধ্যাত্মিকতাই বাকি।
হ্যাঁ, চলুন সেটাই করা যাক।
এই যে বললেন পেরেক ছাড়া জোড়া দেওয়া হয়, মানে দেড়শোরও বেশি কাঠের খণ্ড, সেটাই তো আমার প্রশ্ন।
হ্যাঁ,
আজকাল একটা সাধারণ চেয়ার টেবিল বানাতেও তো কত রকমের স্ক্রু নাটবল্টু লাগে, এত বড় একটা কাঠামো সম্পূর্ণ কাঠ দিয়ে পেরেক ছাড়া কিভাবে সম্ভব?
এখানেই তো আসল বিষয়টা। দেখুন, পুরো কাঠামোটা জোড়া দেওয়া হয় দড়ি দিয়ে, আর বিশেষ ধরনের কাঠের তৈরি খিল বা পিন ব্যবহার করে।
কাঠের খিল?
হ্যাঁ, কাঠেরই। এগুলো এমনভাবে ডিজাইন করা হয় আর এমনভাবে বসানো হয় যাতে কাঠ যখন স্বাভাবিকভাবে একটু ফোলে বা শুকোয়, মানে আবহাওয়া অনুযায়ী যেটুকু বাড়ে কমে, বা যখন ওমচম ভার পড়ে, তখনও যেন কাঠামোটা ঠিক থাকে।
ও আচ্ছা, মানে মেটাল ব্যবহার না করার কারণটা শুধু ঐতিহ্য নয়।
শুধু ঐতিহ্য নয়, এটা আসলে কাঠের নিজস্ব গুণকে ব্যবহার করার একটা দারুণ প্রাকৃতিক কৌশল। ভাবুন, ধাতু ব্যবহার করলে তো মরিচা পড়ার ভয় থাকে, বা কাঠ আর ধাতুর প্রসারণ সংকোচন হার আলাদা হওয়ায় সমস্যা হতে পারত। এখানে সেই চিন্তাটাই নেই, পুরোটাই প্রাকৃতিক উপাদান।
ইন্টারেস্টিং। আর এটা তো প্রতি বছর একদম নতুন করে বানানো হয়, তাই না? পুরনো রথগুলো দিয়ে কি করা হয়?
হ্যাঁ, প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিন থেকে কাজ শুরু হয়। মানে এই তিথিটাকে তো খুব শুভ ধরা হয় যে কোনো কাজ শুরুর জন্য।
হুম।
আর তার জন্য নির্দিষ্ট কিছু গাছ, যেমন ধরুন ফরাসা, সিমলি, আষাঢ়ি, এই ধরনের কাঠ লাগে। সেগুলোও বেশ নিয়ম মেনে জঙ্গল থেকে সংগ্রহ করা হয়।
বাপরে, প্রতি বছর?
হ্যাঁ, আর যাত্রা শেষ হয়ে গেলে পুরনো রথগুলো ভেঙে ফেলা হয়। একটা বিশ্বাস আছে যে দেবতারা প্রতি বছর নতুন রথে যাত্রা করেন। এটা আসলে একটা নতুন শুরু, একটা নবযাত্রার প্রতীক।
প্রতি বছর এই বিশাল কর্মযজ্ঞ, ভাবা যায়। কারা করেন এই কাজটা? নিশ্চয়ই কোনো বিশেষ কারিগর দল আছেন এর পেছনে।
একদম ঠিক।
মহারান নামে পরিচিত এক বিশেষ কারিগর সম্প্রদায় আছেন, যারা বংশ পরম্পরায় এই রথ তৈরি কাজটা করে আসছেন।
মহারান।
হ্যাঁ, এটা তাদের কাছে শুধু একটা পেশা নয়, এটা তাদের কাছে ঈশ্বরের সেবা। প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা এই বিশেষ জ্ঞান আর দক্ষতাটা বয়ে নিয়ে চলেছেন।
এই মহারানরা কি শুধু পুরীতেই এই কাজ করেন? মানে এই বিশেষ স্কিলটা কি ভারতের আর কোথাও দেখা যায়? আর এত জটিল একটা কৌশল শুধু মুখে মুখে বা দেখে দেখে কিভাবে এত নিখুঁতভাবে এটা চলে আসছে, কোনো লিখিত ব্লুপ্রিন্ট বা কিছু ছাড়া? মূলত পুরীর সঙ্গে এই মহারানদের নামটা জুড়ে আছে। আর জ্ঞান হস্তান্তরের পদ্ধতিটাও খুব মানে ইন্টারেস্টিং। এটা আসলে গুরু শিষ্য পরম্পরা।
ও আচ্ছা।
ছোটবেলা থেকে দেখে দেখে হাতে কলমে কাজ শিখে আর খুব কঠোর নিয়ম কানুন মেনে চলে তারাই দক্ষতা অর্জন করেন। এখানে ওই পুঁথিগত বিদ্যার চেয়েও প্রায়োগিক জ্ঞান, অভিজ্ঞতার বিশ্বাসের ভূমিকা অনেক বেশি।
তাদের নিষ্ঠা, একাগ্রতাই এই ধারাবাহিকতাটা বজায় রেখেছে।
সত্যি অসাধারণ। তার মানে শুধু একটা নির্মাণ কৌশল নয়, এর সঙ্গে বিশ্বাস, আধ্যাত্মিকতা এগুলো একেবারে জড়িয়ে আছে।
অবশ্যই। রথযাত্রা তো শুধু একটা বর্ণনাঢ্য শোভাযাত্রা নয়, এর একটা গভীর আধ্যাত্মিক তাৎপর্য আছে। যেমন ধরুন, বিশ্বাস করা হয় যে রথের দড়ি যদি কেউ ছুঁতে পারে তাহলে পুণ্য লাভ হয়।
হ্যাঁ, এটা শুনেছি।
আবার যারা এই রথটা তৈরি করেন, মানে ওই মহারান কারিগররা, তাদেরও কিন্তু খুব শুদ্ধাচারে থাকতে হয় কাজ করার সময়।
কি রকম?
যেমন ধরুন, নির্মাণের সময় মদ্যপান করা চলবে না, নিরামিষ খেতে হবে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। কাজের প্রতি এই যে নিষ্ঠা, এই যে আত্মনিবেদন, এটাই পুরো প্রক্রিয়াটাকে একটা অন্য মাত্রায় নিয়ে যায়। এটা যেন একরকম কর্মের মাধ্যমে ভক্তি।
তাহলে এই আলোচনায় আমরা যা দেখলাম, পুরীর রথের এই অবিশ্বাস্য পেরেকবিহীন নির্মাণ কৌশল, যা প্রকৃতির নিয়ম মেনেই তৈরি হয়েছে।
হ্যাঁ, আর দেখলাম মহারান কারিগরদের সেই বংশানুক্রমিক দক্ষতা আর সেবা।
আর প্রতিবছর নতুন রথ তৈরির মধ্যে দিয়ে ঐতিহ্য আর আধ্যাত্মিকতার যে মেলবন্ধনটা ঘটছে সেটাও।
ঠিক, এটা একটা জীবন্ত ঐতিহ্য, যেখানে প্রাচীন জ্ঞান, প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রাখার কৌশল, সামাজিক পরম্পরা আর গভীর বিশ্বাস সব একসঙ্গে মিলেমিশে রয়েছে। এই যে পুরনো রথ ভেঙে আবার নতুন করে গড়া, এটাও তো আসলে প্রকৃতির যে চক্রাকার আবর্তন, তারই একটা প্রতীক বলা যেতে পারে।
সত্যি আজকের দিনে দাঁড়িয়ে ভাবলে অবাক লাগে, যখন সবকিছু এত টেকনোলজি নির্ভর, সেখানে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান আর এত প্রাচীন কৌশল ব্যবহার করে এত বড় আর নিখুঁত একটা কাঠামো তৈরির প্রথা যে টিকে আছে, সেটাই একটা বিস্ময়।
এখানেই হয়তো আজকের দিনের জন্য একটা বড় প্রশ্ন লুকিয়ে আছে, তাই না? এই যে প্রাচীন প্রথা, যা প্রকৃতির সঙ্গে একটা ভারসাম্য রেখে চলছে, বংশপরম্পরার জ্ঞান আর গভীর বিশ্বাসকে ভিত্তি করে টিকে আছে, সেটা আমাদের এই দ্রুত বদলে যাওয়া, ভীষণভাবে প্রযুক্তি সর্বস্ব বিশ্বকে স্থায়িত্ব, ঐতিহ্য আর বিশ্বাসের মেলবন্ধন নিয়ে নতুন করে কি ভাবতে শেখাতে পারে?
হুম।
এটা একটা ভাবার মতো বিষয়।